আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব বিজনেস ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 1-এর কমপ্লেক্স নাম্বারের একটি প্রমাণ। সেটা হচ্ছে 4n² + 6n + 1, এটি একটি বিজোড় সংখ্যা যেখানে এন একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এন যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে 4n² + 6n + 1 একটি বিজোড় সংখ্যা, এটা প্রমাণ করব। এটা আমাদের যারা বিবিএস দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী রয়েছে এবং মাস্টার্স প্রিলিমিনারি যারা রয়েছে তাদের জন্য এই লেকচারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা বিজনেস ম্যাথমেটিক্সের অঙ্ক অনেক সময় বুঝতে পারো না, মুখস্থ করার চেষ্টা করো, তাদের জন্য এই লেকচারটি খুবই উপকারী হবে। যদি তোমরা পরবর্তী লেকচারগুলো পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী অঙ্কগুলোর জন্য অপেক্ষা করবে। আমি এভাবে করে প্রত্যেকটা অঙ্কই বিজনেস ম্যাথমেটিক্সের এখানে আলোচনা করে দেবো, যাতে তোমরা পরবর্তীতে এই অঙ্কগুলো বুঝে লিখতে পারো পরীক্ষায়। তো প্রমাণ করি তাহলে আমরা এখানে প্রথমে আমরা দেখি 4n² + 6n + 1, এটাকে আমরা ভাঙাই, অর্থাৎ 4n স্কোয়ারকে আমরা ভাঙিয়ে লিখতে পারি 2n whole square, আর এই 6n কে ভাঙাই আমরা, তাতে হয় 2 into 2n into 1, অর্থাৎ 2 ইন্টু 2n অর্থাৎ 4n হয়, আর এইখানে 2n, তাহলে এইখানে 4n আর এখানে 2n, total 6n, আর 1 কে স্কোয়ার দিলে 1ই হয়। তো সেই ক্ষেত্রে সুবিধাটা হলো কি, যে এই 2n whole square, তাহলে 4n square ঠিকই আছে, আর এইটাকে আমরা 4n কে ভাঙিয়ে লিখলাম 2 into 2n into 1, তার মানে এটাকে যদি আমরা এ ধরি, 2n কে যদি এ ধরি আর 1 কে যদি বি ধরি, তাহলে হয় a square plus twice a b plus b square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তাহলে এখানে এ হচ্ছে টোয়াইস এন আর বি হচ্ছে 1, তাহলে 2n plus 1 whole square হয় এখানে 2n plus 1 whole square, আর এখানে থাকে 2n। তো অঙ্কে যেহেতু বলা আছে এন হচ্ছে পূর্ণ সংখ্যা, তো এন যে কোনো পূর্ণ সংখ্যার জন্য যদি আমরা এন কে 1 ধরি তাহলে 2n সমান হয় কত, 2 গুণ 1 আর 2 যোগ 1 3। আবার যদি এন কে আমরা 2 ধরি তাহলে 2 গুণ 2, 2 দুগুণে 4 আর 1 5। তার মানে এন এর মান যাই ধরি না কেন এই সংখ্যাটা বিজোড় সংখ্যা হয়, অর্থাৎ অড নাম্বার হয়। আর এন এর মান যাই ধরি না কেন 2 দিয়ে গুণ করলে সেটা জোড় সংখ্যা হয়। যেমন 1 ধরলে 2 একে 2, 2 ধরলে 2 দুগুণে 4, 3 ধরলে 3 দুগুণে 6, 4 ধরলে 4 দুগুণে 8, 5 ধরলে 5 দুগুণে 10, অর্থাৎ জোড় সংখ্যাই হবে। তাহলে দেখা যায় যে এই পাশে বিজোড় সংখ্যা হয় আর এইটা হয় জোড় সংখ্যা, অর্থাৎ এইটাতে বিজোড় সংখ্যার স্কোয়ার আর এখানে জোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা বা অড নাম্বারের স্কোয়ার দিলে সেটাও বিজোড় সংখ্যা হয়। যেমন আমরা দেখি 1-এর স্কোয়ারে 1, 3-এর স্কোয়ার 3, 9, 5-এর স্কোয়ার 25। তার মানে বিজোড় সংখ্যার বর্গ হচ্ছে বিজোড়। আর তাহলে এটা বিজোড় সংখ্যা হয়ে যায় আর এটা জোড় সংখ্যা, অর্থাৎ বিজোড় সংখ্যাকে বর্গ করলেও বিজোড় সংখ্যা হয়। তাহলে বিজোড় সংখ্যা আর জোড় সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে অলওয়েজ বিজোড় সংখ্যা হয়। মানে যেমন আমরা একের সাথে যদি দুই যোগ করি তাহলে কত হয়? তিন। আবার দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ। তাহলে বিজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা যোগ করলে অবশ্যই বিজোড় সংখ্যা পাওয়া যায়। তাহলে four n square plus twice n four plus six n plus one একটি বিজোড় সংখ্যা প্রমাণিত। ধন্যবাদ। তো এরকম বাকি অঙ্কগুলো পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকো।